আমার প্রাণপ্রিয় ভাইরা, যারা খারাপ ব্যক্তি বন্ধু হিসেবে গ্রহণ করেছেন তারা যেমন দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, ঠিক পরকালেও ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক ঘোষণা করেন সূরা শুআরা, ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম। জাহান্নামবাসীরা চিৎকার করে বলবে, হায় সর্বনাশ, আমাদের যদি কোনো সুপারিশকারী থাকতো, ওয়ালা সাদিকিন হামিম, আর যদি কোনো অন্তরঙ্গ বন্ধু থাকতো তাহলে সে বন্ধু আমাদের জন্য সুপারিশ করত। কিন্তু আজ তো আমাদের কোনো বন্ধু নেই, কোনো ভালো ব্যক্তি নেই, কে আমাদের জন্য সুপারিশ করবে? এভাবে জাহান্নামবাসীরা চিৎকার করে বলতে থাকবে। সূরা শুআরা 99 আয়াত থেকে 101 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বর্ণনা করেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ আয়াত ব্যাখ্যায় বলেন, ওহে আমার বন্ধুরা, তোমরা ভালো ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো। ফাকালু কাইফা যালিক, বন্ধুরা বলল, কেন আমরা ভালো ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব? ইমাম হাসান বসরি বল, ভালো ব্যক্তিকে যদি তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো তাহলে ভালো ব্যক্তি তোমার পার্থিব জীবনে জীবন উপকারে আসবে, ঠিক তেমনই পরকাল জীবন উপকারে আসবে। বন্ধুরা প্রশ্ন করলেন, কিভাবে এটা সম্ভব? হাসান বসরি বললেন যে জাহান্নামবাসী যারা শিরিক করে নাই, যারা কুফরি করে নাই, তাদেরকে নবী রাসূলরা সুপারিশ করে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে দেবেন, আবার ফেরেশতারাও মুক্তি করে জান্নাতে দেবেন। এই দৃশ্য দেখে জান্নাতবাসীরা কথোপকথন করা শুরু করে দেবে। তার ভেতরে একজন ব্যক্তি বলবে, আইনা ফুলান, অমুক ব্যক্তি কোথায়, অমুকের ছেলে অমুক ব্যক্তি কোথায়, মা রাআইতুহু, তাকে তো আমি দেখতে পাচ্ছি না, সে তো আমার বন্ধু ছিল, সে কোথায়? ফাআরিফা আন্নাহু ফিন্নার, ওই জান্নাত ব্যক্তি দেখতে পাবে, জানতে পারবে যে তার বন্ধু জাহান্নামে। ফাকালা ইয়া রাব্বি লাম তাকমিলু লাজ্জাতি, হে আল্লাহ, আমার মনে যেন শান্তিতে পরিপূর্ণ হয় নাই, আমার মন যেন সংকীর্ণতায় রয়ে গেছে। ফাকালা ইয়া ইবাদি কদ আকমালতু নি'মাতি কুল্লাহা, ওহে আমার বান্দা, তোমাকে জান্নাতের সব কিছু দিয়েছি, এরপরও তোমার মন পরিপূর্ণতায় ভরেনি। ফাকালা ইয়া রাব্বি কুনতু ফিদ দুনিয়া ওয়া কানা মাই সাদিকুন, হে আল্লাহ, আমার একজন বন্ধু ছিল দুনিয়াতে, তার সঙ্গে আমি চলতাম, আমার দুঃখ কষ্টের কথা তার সঙ্গে আমি শেয়ার করতাম, সে আমাকে অনেক ভালো কাজে উপদেশ দিত, আমিও তাকে ভালো কাজে উপদেশ দিতাম, কিন্তু আজ সে জাহান্নামে। আল্লাহ, আপনি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিয়ে দেন। আজকে আমি তার অনুপস্থিতটা হারে হারে টের পাচ্ছি, কারণ আমি আমার দুঃখ কষ্টের বিষয়টি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না। ইমাম হাসান বসরি বলেন, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত হয়ে বন্ধুর সুপারিশের কারণে জান্নাতে চলে যাবেন।
এই দৃশ্য জাহান্নামবাসী দেখে বলবে, হাল আবুকা শাহীদুন। জাহান্নামবাসীরা ওই ব্যক্তিকে যখন জাহান্নাম থেকে চলে যাওয়া দেখবে তখন প্রশ্ন করবে, তোমার বাবাকে আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করেছে যে তোমার জন্য সুপারিশ করলো? ক্বালা লা, আমার বাবা আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করেনি। ক্বালা হাল আখুকা শাহীদুন, তোমার ভাইকে আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করেছে যে তোমার জন্য সুপারিশ করেছে? ক্বালা লা। ক্বালা হাল নাবিয়্যুম মিনাল আম্বিয়া শাফাউ লাক, কোন নবী রাসূল কি তোমার জন্য সুপারিশ করেছে? ক্বালা লা, না, নবী রাসূলও সুপারিশ করেনি। হাল মালাকুম মিনাল মালাইকা, কোন ফেরেশতাকে তোমার জন্য সুপারিশ করেছে? ক্বালা রাজুলু লা, ব্যক্তি বলবে না, কোন ফেরেশতা আমার জন্য সুপারিশ করেনি। কদ শাফা আলী সাদিকুন হামিম, আমার জন্য সুপারিশ করেছে আমার সেই বন্ধু যে দুনিয়াতে খুবই ভালো ছিল, আমি তার মতো ভালো ছিলাম না, আমার মাঝে ত্রুটি ছিল, আমি এই ত্রুটির কারণে জাহান্নামে গিয়েছিলাম। আমার এই বন্ধু আল্লাহর কাছে সুপারিশ করেছে, সে সুপারিশের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে আমাকে জান্নাত দিয়েছেন। তখন জাহান্নামবাসীরা বলবে, ফামা লানা মিন শাফিঈন, হায় সর্বনাশ, আমাদের যদি কোনো সুপারিশকারী থাকতো, ওয়ালা সাদিকিন হামিম, হায় সর্বনাশ, যদি আমাদের কোনো ভালো বন্ধু থাকতো, সেই বন্ধু তো আমার জন্য সুপারিশ করতো। ফালাউ লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, আল্লাহ আমাদেরকে তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও, আল্লাহ আমাদেরকে তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও, আমরা ভালো ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব এবং মুমিনদের কাতারে শামিল হয়ে যাব। এইভাবে আফসোস করে জাহান্নামবাসীরা চিৎকার করতে থাকবে, কিন্তু এই চিৎকার তাদের কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। তখন আল্লাহ তোমার জাহান্নামবাসীরা চিৎকার বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিয ফুলানান খলিলা। তখন জাহান্নামবাসীরা চিৎকার করে বলবে, হায় সর্বনাশ, আমি যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলেই তো ভালো হতো। সূরা ফুরকানে 27 নম্বর আয়াতে বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিয ফুলানান খলিলা, হায় সর্বনাশ, যদি আমি অমুকের ছেলে অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলে তো আমি বেনামাজি হইতাম না। হায় সর্বনাশ, অমুকের ছেলে অমুককে যদি আমি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলে তো আমি নিশাখর হতাম না, তাহলে তো আমি বিপদগামী হইতাম না। লাকাদ আযাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি, আমাকে সে তো বিপদগামী করে ছেড়েছে, আমাকে সে তো পথভ্রষ্ট করে ছেড়েছে। তাদের আফসোস কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। যুবক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা ভালো ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করি। কিয়ামতের দিন আজকে আমরা যারা বন্ধুত্ব স্থাপন করেছি, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য বন্ধুত্ব না হয়ে থাকে, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য বন্ধুত্ব না হয়ে থাকে, যদি নিজের স্বার্থ সিদ্ধির জন্য বন্ধু হয়ে থাকে, তাহলে এই বন্ধু কিয়ামতের দিন আমার শত্রুতে পরিণত হয়ে যাবে। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক সূরা যুখরুফে বলেন, আল্লাখিল্লাউ ইয়াউমাইযিন বাযুহুম লিবাযিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। আর সেই দিন পরস্পর বন্ধুরা পরস্পরের শত্রুতে পরিণত হয়ে যাবে, একমাত্র মুমিন ব্যক্তি, একমাত্র মুত্তাকি ব্যক্তি ছাড়া, যারা আল্লাহ সন্তুষ্টের জন্য বন্ধুত্ব স্থাপন করেছিল এরা ছাড়া, যারা আল্লাহর রাজি খুশি করার জন্য বন্ধুত্ব স্থাপন করেছিল তারা ছাড়া সকল বন্ধুই পরস্পর কিয়ামতের দিন শত্রুতে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাকের ঘোষণা, আলাখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন, সেদিন বন্ধু একজন আরেকজন শত্রুতে পরিণত হয়ে যাবে। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আল মুমিনানি খালিলানি ফামাতা আহাদুহুমা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আয়াতের ব্যাখ্যায় বলেন, দুইজন মুমিন বন্ধু, একজন মারা যায়। যখন মারা যায় তখন সে আল্লাহর কাছে বলে, ইয়া রব্বি ইন্না ফুলানান সাদিকি, হে আল্লাহ অমুকের ছেলে অমুক ছিল আমার বন্ধু, ওয়া হুয়া ইয়ামুরুনি আলা তাআতিকা ওয়া আলা তাআতি রাসূলিকা, সে আমাকে এই আদেশ দিত যে ওহে আমার বন্ধু তুমি আল্লাহর অনুগত্য করো এবং রাসূলের অনুগত্য করো। ও ইয়ামুরুনি ইলাল খাইর, এবং সে আমাকে আরো আদেশ দিত ভালো কাজ যাতে করে আমি করি। ও আখবারনি আন্নি মুলাকিকা, এবং আমাকে আরো বলতো যে ওহে আমার বন্ধু, এ পার্থিব জীবন ক্ষণিকের জীবন, এই জীবনের পর অনন্ত জীবন হবে, সেই জীবনে তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সুতরাং যে আল্লাহর সাথে তুমি সাক্ষাৎ করবে তার জন্য তুমি ভালো কাজ করে যাও। আমি আমার ওই বন্ধুর কথা মতো ভালো কাজ করতাম। হে আল্লাহ লা তাদিল্লু বাদে, ওহে আল্লাহ আমার ওই বন্ধুকে আপনি বিপদগামী করবেন না। ওয়াহদাহু কামা হাদাইতানি, আল্লাহ আমার বন্ধুকে সঠিক পথে সৎ পথে প্রতিষ্ঠিত রাখুন যেমনভাবে আমাকে রেখেছিলেন। ওয়াকরিমহু কামা আকরামতানি, ওহে আল্লাহ আমার ওই বন্ধুকে সম্মানিত করুন যেমনভাবে আপনি আমাকে সম্মানিত করেছিলেন পৃথিবীর জীবনে। ফাইদা মাতা খালিলুহু, এরপর দ্বিতীয় বন্ধু যখন মারা যাবে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুই বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন এক স্থানে জায়গা করে দেবেন। ফায়ুসান্নাহুমা, তখন উভয় বন্ধু উভয়ের প্রশংসা করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে আমার বন্ধু আমাকে সৎ কথা বলতো, আমাকে নামাজের কথা বলতো, আমাকে ভালো পথে চলার জন্য বলতো। আবার দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে অমুকের ছেলে অমুক আমার বন্ধু আমাকে ভালো কথা বলতো, আমাকে সৎ কথা বলতো, আমাকে সৎ পথে চলার জন্য উপদেশ দিত। আল্লাহ পাক আনন্দিত হয়ে বলবেন, নি'মাল খলিলু নি'মাল আখু নি'মা সাহাবাতু, তোমাদের বন্ধুত্ব না কতই ভালো, তোমাদের ভ্রাতৃত্ব না কতই সুন্দর, তোমাদের পারস্পরিক সম্পর্ক না কতই সুমধুর। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক দুই বন্ধুর এই কথোপকথন শুনে বলবে, নি'মাল আখু, তোমাদের ভ্রাতৃত্ব না কতই সুন্দর, নি'মা সাহাবাতু, তোমাদের পারস্পরিক সম্পর্ক না কতই ভালো, এবং নি'মাল খলিলু, তোমাদের বন্ধুত্ব না কতই সুন্দর।
এরপর দুই কাফের বন্ধু মারা যাবে। একজন কাফের বন্ধু আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি ইন্না ফুলানান সাদিকি, অমুক আমার বন্ধু ছিল, ওয়ানহানি আন তাআতিকা ওয়া আলা তাআতি রাসূলিকা, সে আমাকে নিষেধ করতো আপনার আনুগত্য করতে, আপনার রাসূলের আনুগত্য করতে। ওয়ামুরুনি ইলা শার, এমনকি সে আমাকে খারাপ কাজের আদেশ করত। আর সে সবসময় বলতো, এই দুনিয়ায় হচ্ছে লোভ লালসা ভোগ বিলাসের জীবন, তুমি এই জীবনকেই মূল হিসেবে গ্রহণ করো, পরকাল বলতে কিছুই নেই। আমি তার কথা বিশ্বাস করে, হে আল্লাহ, আমি তোমার কোন ইবাদত বন্দেগী করি নাই। আল্লাহ পাক তখন বলবে, বিইসাল খালিল, তোমাদের এই সর্বনাশা ধ্বংসাত্মক বন্ধুত্ব, তোমাদের এই সর্বনাশা ধ্বংসাত্মক ভ্রাতৃত্ববোধ ধ্বংস হোক। এরপর সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরু বা'দুকুম বিবা'দ, কিয়ামতের দিন উভয় বন্ধু উভয়কে অস্বীকার করবে, ওয়ায়ালআনু বা'দুকুম বা'দা, এবং তারা একে আরেকজনের ওপর লানত দেবে। আল্লাহ পাক এই বন্ধুদের ঝগড়া ফাসাদ অবস্থায় বলবে, মা ওয়াকুমুন নার, তোমরা উভয়ই জাহান্নামে প্রবেশ করো। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আসুন আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করে বলি, আমাদের যদি কোনো চরিত্রহীন ব্যক্তি বন্ধু হয়ে থাকে তার কাছ থেকে আমরা দূরে সরে আসি। যদি কোনো পাপাচার ব্যক্তি আমার বন্ধু হয়ে থাকে তার কাছ থেকে আমরা দূরে সরে আসি। ভালো ব্যক্তিদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তিনি বলছেন, আলাইকা বিসিদক, তোমার দায়িত্ব হচ্ছে তুমি সত্যবাদী ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো, কারণ সত্যবাদী ব্যক্তি এবং সচরিত্র ব্যক্তি তোমার সুখের অবস্থার সাথী, ওয়াইদ্দাতুন বিল বালা, আর বিপদগ্রস্ত অবস্থায় তোমাকে সাহায্য সহযোগিতা করবে এই সত্যবাদী ব্যক্তি। উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাস্তা দিয়ে হাঁটছেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত চেপে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা, হে আল্লাহর রাসূল আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, ইয়া ইবনে খাত্তাব, হে খাত্তাব রাসূল উমর, হাল তুইব্বুনি আকসার মিন মালিক, তুমি কি তোমার ধন সম্পদের চাইতে আমাকে বেশি ভালোবাসো? ফাকাল উমর ইবনে খাত্তাব, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ধন সম্পদের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল তুহিব্বুনি আকসার মিন আওলাদিক ওয়া আজওয়াজিক, তুমি কি আমাকে ভালোবাসো তোমার সন্তান সন্ততি তোমার স্ত্রীদের চাইতে বেশি ভালোবাসো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রী সন্তান সন্ততির চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, এবার তুমি কি আমাকে ভালোবাসো মিন নাফসিক, তোমার নাফসের চাইতে আমাকে ভালোবাসো বেশি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাফসের চাইতে তো বেশি ভালোবাসতে পারি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম তাকমিল ঈমানাক, তোমার ঈমান পরিপূর্ণ হয় নাই। এই যে কথোপকথন করছিলেন, তার পাশেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে থেকে তিনি এই দৃশ্য দেখছেন। আবার কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা মিন নাফসি, আমি আমার নাফসের চাইতেও বেশি ভালোবাসি আপনাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আন আকমালতা ঈমানাক, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেল। ছেলে আব্দুল্লাহ এ দৃশ্য দেখে জিজ্ঞাসা করলেন, বাবাজি আপনি কথা পরিবর্তন কেন করলেন? একবার বললেন নাফসের চাইতে ভালোবাসি না, আবার বললেন নাফসের চাইতেও বেশি ভালোবাসি, এর কারণ কি? ওমর খাত্তাব উত্তর দিচ্ছেন, ইয়া বুনাইয়া কদ সালতু নাফসি সুআলাইন, আমি আমার নাফসকে দুটা প্রশ্ন করলাম। একটি প্রশ্ন হলো যে আমি জাহিলি যুগে মূর্তি পূজা করতাম, আমি বিপদগামী ছিলাম, এই বিপদগামী থেকে, এই জাহেলিয়াতের অন্ধকারাচ্ছন্ন থেকে আমাকে মুক্ত করেছে কে? আমার নফস না মুহাম্মদ? উত্তর পেয়ে গেলাম যে এই অন্ধকারাচ্ছন্ন থেকে আলোর পথ দেখিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং নফসের ভালোবাসাকে বাদ দিয়ে মুহাম্মাদের প্রতি ভালোবাসা আমি সৃষ্টি করলাম। দ্বিতীয় প্রশ্ন ছিল কিয়ামত সম্পর্কে, যে কিয়ামতের দিন আমি আমার নফসের বেশি মুখাপেক্ষী হব নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি মুখাপেক্ষী হব? উত্তরে আমি দেখলাম যে নফস কিয়ামতের দিন আমার কোনো উপকারে আসবে না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপকারে আসবে। তাই নফসের ভালোবাসা দূরে ফেলে দিয়ে মুহাম্মাদের প্রতি ভালোবাসা আমি লেগে দিলাম। ছেলে উত্তর পেয়ে আনন্দিত হয়ে গেলেন। এই হলো ভালোবাসা। সুতরাং আমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে কাদেরকে? বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে সচরিত্রবান ব্যক্তিকে। ক্বালা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদ্দাসানা আহমদ বিন হাম্বল ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ সাঈদ ইবনে কাত্তান আন মুহাম্মদ আন আমর আন আবি সালমাতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমিলুল ঈমান মুমিন আকমিলুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে বেশি ভালো। অতএব আমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে কাদেরকে? সচরিত্রবান ব্যক্তিকে। সচরিত্রকে, সচরিত্র হলো সে যখন কথা বলে সুন্দর ভাষায় কথা বলে, যখন সে বড়দের সঙ্গে মেশে বড়দেরকে শ্রদ্ধা করে, যখন সে ছোটদের সঙ্গে মেশে ছোটদেরকে স্নেহ মায়া মমতা ভালোবাসা পরশ বিলিয়ে দেয়, যখন সে কথা বলে সত্য বলে, যখন কোনো বেগানা মহিলার সঙ্গে দেখা হয়ে যায় তখন সে ডান দিকে বা বাম দিকে ছিটকে পড়ে আর আল্লাহর কাছে আশ্রয় চায়। এই হলো সচরিত্রবান। এই সচরিত্রবান ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফে সহিহ হাদিস, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুসাহিবু ইল্লা মুমিনান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি মুমিন ছাড়া কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। মুমিন মুত্তাকি ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে।
আকাল আলী ইবনে আবি তালেব লা তুসাহিবু জাহিলান, তুমি বেকারগ্রস্ত, বিবেকহীন, বুদ্ধিহীন মূর্খকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। কারণ বন্ধু যাকে হিসাবে তুমি গ্রহণ করবে সে যদি বিবেকহীন হয় তাহলে তোমার জিন্দেগির সব উপকার অকৃতজ্ঞ স্বরে প্রত্যাখ্যান করবে। কাম্মিন জাহিলিন আরাদ্দা হারিমান হিনা আখাহু। আলী ইবনে আবি তালেব বলেন, যদি তুমি কোনো মূর্খ জাহেলকে বন্ধু হিসেবে গ্রহণ করো, তোমার জিন্দেগির সকল সাহায্য সহযোগিতা সে প্রত্যাখ্যান করবে। এই জন্য আসুন, আমি সকল ভাইদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব সচরিত্রবান, সত্যবাদী এবং ভালো ব্যক্তিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব, যাতে করে দুনিয়ার জিন্দেগিতে আমি লাভবান হই, পরকাল জিন্দেগি আমি লাভবান হতে পারি। আমি আমার মা বোনদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, বান্ধবী হিসেবে সেই মহিলাকে গ্রহণ করুন যে সচরিত্রের অধিকারী, যে পর্দাশীল, যে নামাজি। তবে হ্যাঁ, বেনামাজিকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে এই শর্তে যে আমি তাকে নামাজে বানাইয়া ছাড়ব। আমি চরিত্রহীন ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করব এই শর্তে যে আমি তাকে সচ্চরিত্রবানে পরিণত করব। আমি পর্দাহীনা মহিলাকে বান্ধব হিসেবে গ্রহণ করতে পারি, মা বোনদেরকে বলছি এই নিয়াতে যে ওই পর্দাহীনা মহিলাকে আমি পর্দাশীলা বানাইয়া ছাড়ব।